বৌদিকে মেনে নিয়েছে। আসলে বৌদি তো এই বাড়িতেই থাকে। বৌদি যদি দাদাভাইকে নিয়ে আলাদা হয়ে যেত, যদি ওরা আলাদা সংসার করত, তাহলে মা মেনে নিত না। আমার মাটা এরকমই, আমি মায়ের কথা অত ধরি না। আচ্ছা, আমার পরিবার কি এরকম একটা ছেলের সাথে আমাকে কখনো বিয়ে দিতে পারতো? এরকম তো দূরের কথা, এর থেকে অর্ধেক গুণ আছে এমন কোনো ছেলের সাথে আমাকে বিয়ে দিতে পারতো? পারতো না। আর সেই ছেলেই বা আমাকে কেন বিয়ে করতে যাবে? করতো না। আমার তো মাঝে মাঝে মনে হয় সম্রাট খুবই বোকা ছেলে, ও বোকা বলেই আমার মতো মেয়েকে পছন্দ করেছে।
শোন, ওই যে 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 যার মধ্যে যা দেখে, তুই ওটা নিয়ে কেন মাথা ঘামাচ্ছিস বলতো? তুই ঠিক তৈরি হয়ে নিবি, সম্রাটের একদম যোগ্য হয়ে যাবি, আস্তে আস্তে সব হয়ে যাবে ঠিক, দেখবি। আর ওই দেশে গিয়ে তো কেউ বসে থাকে না, তুইও ঠিক একটা কোর্স টোর্স করে নিবি, ঠিক চাকরি হয়ে যাবে।
বিদেশে গিয়ে আমি সম্রাটের যত্ন করতে চাই, ওকে খুব ভালো রাখতে চাই। ওসব চাকরি টাকরি আমার পোষাবে না। বিদেশে গিয়ে ওরকম ফটর ফটর করে ইংরাজি বলা অত সোজা নয়, হ্যাঁ, যে আজকে শিখলাম কালকে বলে দিলাম। সারা জীবন পড়ে এলাম একটা বাংলা মিডিয়ামে, লেখাপড়াটুকুও ভালো করে করলাম না, আমি নাকি বিদেশ গিয়ে ফটর ফটর করে ইংরেজি বলবো, চাকরি বাকরি একদিনে জোগাড় করে ফেলবো। ওসব গল্প কথা, ওসব বাস্তবে হয় না।
আমি তোকে বলছি, তুই দেখিস ওখানে কেউ বসে থাকে না।
তুলি, চলো চলো চলো, রেডি তো?
এই যে বৌদি, আমরা তুলির সঙ্গে একটু বরের গল্প করছিলাম, বর তো তোমাদের সঙ্গে খুব সুন্দর করে কথা বলছিল।
হ্যাঁ, খুবই হাসি খুশি বর। আমি দেখে বুঝতে পেরেছি তুলির মনটা কিতে গলেছিল।
বৌদি,
আর ইয়ার কি মারছি, সত্যি কথা বলছি নাকি? চলো চলো চলো, এবার সবাই কিন্তু টেনশন করছে। তুলি দেখো, বিয়ের লগ্নের কিন্তু এখন 15 মিনিট বাকি আছে। আর বড়রা বলে বিয়ের লগ্ন পার হয়ে গেলে খুব অলক্ষণে ব্যাপার। আর বড়রা যখন বলছে আমাদের তো মানতেই হবে। আর বাবা তো চিৎকার চেঁচামেচি করে বাড়িটা ফাটিয়ে দিচ্ছে।
আমার বাবা ওই রকমই, এখনো পর্যন্ত স্কুল যাওয়ার সময় কত আগে বাড়ি থেকে বেরোয়। স্কুল জীবন শেষ হতে চললো, এখনো পর্যন্ত 1.5 ঘন্টা আগে বাড়ি থেকে বেরোয়, যেখানে স্কুলে যেতে সময় লাগে আধ ঘন্টারও কম। বাবার ওরকমই, সব কিছুতে তাড়াহুড়ো, এটা হচ্ছে স্বভাব।
না না, আমিও দেখেছি, সত্যি 15 মিনিটই বাকি আছে। আর তাছাড়া তোমার মনটাও নিশ্চয়ই ছটফট করছে নিজের বরকে দেখার জন্য। প্রথমবার বরকে বরের সাজে দেখবে।
বৌদি,
শুধু তাই নয়, তোমার বরও তোমাকে দেখার জন্য ছটফট করছে। এই তো আমি গিয়ে জিজ্ঞেস করলাম বউকে দেখতে ইচ্ছে করছে না, বললো খুব ইচ্ছে করছে তো, কিন্তু তোমরা যেভাবে ঘিরে রেখেছো ওকে, আমি যে ওকে একটা ফোন করবো সেটারও উপায় নেই, প্লিজ তাড়াতাড়ি নিয়ে এসো, এটা বললো।